আমার আল্লাহ পাক তিনি পাক, এবাদত হলো পাক, এবাদতকারী হতে হবে পাক। এবাদতকারী নামাজ আদায়কারী যদি সুদখোর হয়, রোজা আদায়কারী যদি হারাম খোর হয়, লোককে ধোঁকা দিয়ে চিটিংবাজি করে মিথ্যা পয়সা উপার্জন করে যদি পাঁচ লাখ টাকা টিকিট কেটে আল্লাহ পাকে দরবার কাবাব হজ করে আসে, সুদের পয়সা লোককে ঠকানো পয়সায় তিন লাখ টাকার গরু কিনে কুরবানি করেছে, বলুন আপনার কুরবানিতে, আপনার হজে, আপনার নামাজে, আপনার রোজাতে, আপনার দাড়ি দাড়ি রেখে আপনি সুদ খাচ্ছেন, দাড়ি রেখে মদ খাচ্ছেন, দাড়ি রেখে তাস খেলছেন, দাড়ি রেখে জুয়া খেলছেন, দাড়ি রেখে গান বাজে না টিভি ভাইয়া দলে বসে আছেন, বলুন বলুন এই দাড়ি রসুলুল্লাহ দাড়ি কিনা বলুন? কার দাড়ি? এ দাড়ি রসুলুল্লাহ থাকবে? জোরে বলুন। তাহলে ভাই এই যান ওই টুপি মাথায় দিয়ে ওই দাড়ি রেখে দাড়ি কেটে বলুন ভাইয়েরা, আমাদের নামাজ রোজাতে হজেতে দানে কোরবানি হারামের মুত হারামের গুপ এই ধুলো বালি আমরা ইবাদত আদায় করে আল্লাহ আপনি নেন। এবার আপনার জ্ঞানকে বলুন, আপনি যেমন জ্ঞানে বিবেক আপনাকে বলল, যত দামি তওয়ালি হোক না কেন ওতে পিসা পায়খানা গু লেগেছে আমি লোব না, ফিরি দিলেও লোব না। আপনার ইবাদতে নামাজ কালামেতে গু মাখানো মুত মাখানো সুদের হারামের মদের পয়সা হারামের ঠকানো পয়সা ইবাদত নামাজ রোজা হজ কুরবানি আল্লাহ পাক কোন যুক্তিতে নেবে? আপনাদের কাছে প্রশ্ন করলাম, উত্তর দেন, দেন উত্তর দেন। ওয়াজ শুনতে এসেছেন নয়, এতদিন কাহিনী শুনেছেন, আজকে ওয়াজ শুনে ঘরে যান। এতদিন প্যান্ডেলে গেছে, জীবন ইতিহাস কাহিনী শুনেছেন, আজকে ওয়াজ শুনে ঘরে যান। বলেন বলেন ভাই জানেরা, মা বোনেরা, আল্লাহ পাক বালা মুসিবত গজব থেকে মুক্তি দেন, বাঁচান, বিপদ থেকে বাঁচান। আপনি নামাজ পাঠিতে বলেছে, আল্লাহর কাছে দোয়া চেয়ে হেফাজত বলে রাস্তায় বেরোলেন, আপনার দোয়া কেন কবুল হলো না বলুন? আপনার দোয়া কবুল হলো না কেন? প্রশ্ন উত্তর দেন। আল্লাহ রসুল বলে, তোমরা মিথ্যে কথা বলো না। একশো চোদ্দটা সূরা, তিরিশ পারা কোরআন শরীফ, বড় বড় সূরা, একটা সূরা পড়তে গেলে দশ মিনিট আধ ঘন্টার সময়। আল্লাহ রসুল ওই সূরার দিকে আঙুল দিলেন না। আল্লাহ রসুল বললেন উম্মুল কোরআন, একশো চোদ্দটা যুক্ত তিরিশ পারা কোরআন শরীফের জননী মা হলো সূরা ফাতিহা। আরেকবার, আরো জোরে। আল্লাহু আকবার। জোহরের নামাজ পাঠিতে দাঁড়ালেন, ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, মুস্তাহাব হোক, যে কোনো নামাজ। আল্লাহু আকবার। গোটা কোরআন শরীফ পড়ব, সূরা ফাতিহা পড়ব না, নামাজ শেষ করব, নামাজ হবে কিনা বলুন? আপনার দেশে হয়? চুপ করে আছেন কেন? হয়নি যখন ঝেড়ে কাটামো করেন না। একশো চোদ্দটা সূরা, একটা সূরা পনেরো মিনিট আধ ঘন্টা পড়তে লাগে। ও মায়েরা, ভাইয়েরা, বোনেরা, বোঝার চেষ্টা করুন। নামাজ পাঠিতে দাঁড়িয়ে একশো চোদ্দটার মধ্যে একশো তেরোটা গোটা কোরআন শরীফ পড়ব, আর ওই কলাইন সূরা ফাতিহা পড়ব না। আপনারা বলুন নামাজ হবে কিনা? ও মায়েরা, ভাইয়েরা, এবারে দ্বিতীয় আসুন, একশো চোদ্দটা সূরা মিলিয়ে তিরিশ পারা কোরআন শরীফ, সূরা ফাতিহা নামাজ পাঠিতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ব, গোটা কোরআন শরীফ পড়ব না। তিরিশ পারা কোরআন শরীফের তিনটে আয়াত পড়ে আল্লাহর নামাজ যদি আদায় করি হবে কিনা বলো? সূরা ফাতিহা এমন একটা সূরা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নাফিউল মুফসিদিন কিতাব খুলে দেখুন, হযরতে সাইয়্যিদিনা শেরে খোদা আলী কি জিজ্ঞাসা করা হলো, ও শেরে খোদা আলী, আল্লাহ পাক আপনাকে এলেমের দরজা খনি করে দিয়েছেন, সূরা ফাতিহার পরিচয় দেন। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, বাবারা বাবারা নবী সাহাবারা, সূরা ফাতিহার ব্যাখ্যা, সূরা ফাতিহার পরিচয় তোমরা আমাকে জিজ্ঞাসা করলে আমি উত্তর দিতে পারবো না। সূরা ফাতিহা এমন একটা সূরা, তোমরা যদি আমাকে সূরা ফাতিহার ব্যাখ্যা পরিচয় দিতে বলো, আমি আলী দিতে পারবো না। তবে আমার আল্লাহ তাআলা আমি আলীকে যতটুকুন এলেম দিয়েছেন, আমি ওই এলেমের মাধ্যমে সূরা ফাতিহার ব্যাখ্যা পরিচয় যদি কলম আর কাগজে লিখতে আরম্ভ করি, সূরা ফাতিহার পরিচয় ব্যাখ্যাটা আমি আলী আমাকে আল্লাহ যতটুকু এলেম বিদ্যে দিয়েছেন, আমি কলম নিয়ে কাগজে যদি খাতায় লিখতে আরম্ভ করি, লিখতে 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 এত খাতা হয়ে যাবে, সেই খাতাগুলো বস্তায় ভরে উটের পিঠে যদি বয়ে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া হয়, ওই সূরা ফাতিহার পরিচয় লিখতে লিখতে এত খাতা হবে, সেই খাতাগুলো উটের পিঠে বোঝা করে আজ এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া হয়, সত্তরটা উটে দরকার হবে। তথাপি আমি আলী দ্বারা গাই সূরা ফাতিহার ব্যাখ্যা শেষ হবে না। জোরে, আরো জোরে, একসাথে জোরে। আর সেই সূরা ফাতিহায় দৌড়ে গিয়ে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানি হয়ে গেল পয়াকার গলা। কি গো, সেই সূরা ফাতিহা কুড়ি সেকেন্ডে শেষ। কথা ঠিক না বে ঠিক গো? হ্যাঁ, হুজুর কি ওই দিকে আছে নাকি? হুজুর ওই দিকে আছে? তোমাদের কাবা কোন দিকে? তোমরা নামাজ পড়ো তো? এই কথা বলে না কেন? হ্যাঁ, একটা মুসল্লি মসজিদে নামাজ পড়তে গেছে, আর চাতালে ছাতালে নেই, এখন তখন আল্লাহ একবার কি বলছে একটা মুসল্লি, কি করছে? মসজিদে নামাজ পড়তে গেছে, কি যাচ্ছে উড়ো যায় না, কি বোঝা যায় না, এ কি মিসাইল যাচ্ছে নাকি? এখানে ফেটে ফেটে তো। হ্যাঁ, দোষী আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নূর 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 আজি নূর এসেছে, আর মা আমেনার কোলে আজি ফুল ফুটেছে। নূর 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 আজি নূর এসেছে, মা আমেনার কোলে আজি ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরেরই পুতুল, আর মা আমেনার কোলে দোলে মোহাম্মদ রাসূল। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, বাংলাই বলে যাচ্ছি, আপনারা বাংলা ভাষার মানুষ। যে আজকে আমাদের হোসেন ভাই এসে কি আলোচনার দিকটা করলেন, আপনারা জ্ঞানী মানুষ নিশ্চয়ই বুঝতে পারছেন ভাইজান। বললাম না প্রথমে বসে ভাইরা গিয়েছিলেন, আমার আসবার একদম ইচ্ছা নেই, কেন খুব ব্যস্ত, মেহমান লোকজন আশপাশে পূর্ব আশপাশে জলসায় থাকে, তাই লোক ছাড়তে চায় না। আপনাদের চব্বিশ পারগানা তো ভাগ হয়েছে দুটো, কি গো কটা ভাগ হয়েছে? হ্যাঁ, তো দুটো চব্বিশ পারগানায় সারা বছরে পাঁচটা জলসা দিয়ে তুলি, তাহলে বুঝতে পারছেন? এবারে অনেকে ছাড়ে না, দুটো একটা হয়ে গেছে, এই তার মধ্যে একটা। কেন আমি শুধু জলসার লোক নাই, আর ওই তাবিজ পানি খালি ভোগ দেওয়ার লোক নেই। আল্লাহ একবার। এ বেচারি মৌলানা হয়েছে, হাফেজ হচ্ছে, আল্লাহর কালাম দিয়ে একটা ওসিলা করে আল্লাহ খেতে দিয়েছে, এক মুঠো সংসার রুজি, পাশ থেকে উনি এই যে খুঁজে পাচ্ছে, বলে তাবিজ দিচ্ছে, তাবিজকে আল্লাহর কালাম বিক্রি করা যায়? কত বড় জানোয়ার রে, কি কিতাব পড়েছে, বলে আল্লাহর কালাম বিক্রি করে যায়। ও আল্লাহর কালাম বিক্রি করলে এটা লিখে দিলে বিক্রি হয়ে গেল, আর তুমি যে বাবা হাদিস করার আল্লাহর কালাম পড়ে আর ওই স্কুলে মাদ্রাসায় যে শিক্ষকতা করাচ্ছ, ওটা বিক্রি হয় না?
আর তুমি যে আল্লাহর কালাম পড়ে হাদিস পাক করে মাওলানা হয়েছে, হাফেজ হয়েছ, শবে বারাতের সময় যাও না নাটা পুকুরের মসজিদে এক মাস তারাবি পড়বে, খেয়ে বিদায় দেবে। হাঁকা ভাইজান, মসজিদের সিঁড়ি যেমন গ্রামের আশপাশে দেখতে পাওয়া যাবে কে? কথা বলে না কেন? ওই হাফেজ সাহেবটাকে মসজিদের সিঁড়ির কাছে কেন, গ্রামের আশপাশে দেখতে পাওয়া যাবে? তাহলে ভাইজান আল্লাহ একবার চুক্তি করেছে না করেনি? এক মাস তারাবি কি দশ দিনে কুড়ি দিনে পড়াবো, বারো হাজার আঠারো হাজার দশ হাজার দিতে হবে, চুক্তি করেছে না করেনি? জোরে বলো। ও ওটা ইসলামের বাইরে দিনই নয়। আর ওয়াজ করবে হাফেজ সাহেব মৌলভী সাহেবরা হুজুররা দু ঘন্টা গাদার মতন বকবে, তিন ঘন্টা, আর ওদের খেয়ে ফিরি হয়ে গেল। ও তখন খোদার কালাম ব্যবসা হচ্ছে, আর ওটা ব্যবসা নেই? জোরে বল, ব্যবসা নেই? হ্যাঁ, খোদার গজব কি এমনি পড়ছে? আল্লাহ আল্লাহ খুব আমাদের জ্বলনে খুব অস্থির হয়ে আছে। আমার ন হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি। হ্যাঁ বলছিলাম ভাইজান, এবার সংক্ষেপ। দিন রাত সমান, কখন সূর্য উঠছে আর ডুবছে, সারা রাতে এক ঘন্টা আধ ঘন্টা ঘুমাই কিনা সন্দেহ। মাথার উপর বিরাট বোঝা। আপনাদের মতন ফুরফুরা দরবার শরীফে হুজুরদের একটু দৌড়ালিতে যে আমারও ঘুম নিদ সব চলে গেছে। সেই দাদা হুজুর কেবলা আব্বাজান ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহে ফুরফুরাশি তালতাহালের উপর পার হয়ে একটু মাঠটা পার হয়ে ধনপুতা বলে একটা জায়গা, ইবাদতের জায়গা। ধনপুতা বড় জায়গা। দাদা হুজুর কেবলা আব্বাজান ইবাদত করতে ধনপুতা কোন জায়গা, নির্দিষ্ট কোনটা? তখন তো জঙ্গল ছিল, জঙ্গল ছিল, বাঘে বাস করতো। আহা আহা, নিজের জীবনকে কুরবান করে দিয়েছে, বাঘে খাবে না সাপে কামড়াবে, মরবো না বাঁচবো, আমার আল্লাহকে চাই, আমার রসুলকে চাই। একবার জোরে বলুন না, আরো জোরে বলা যাবে না? এখন সেখানে পরিষ্কার ঘর বাড়ি, ইটের ভাটা, এটা ওটা অনেক হয়ে গেছে। মূল ইবাদতের জায়গায় একটা ঈদগাহ করা হয়েছে। কথা বলি ঈদগাহ আছে। মাঘ মাসের উনত্রিশ তারিখ দিনের বেলা ওই ধনপোতায় আল্লাহ আমাকে আব্বা জানেন হুজুর কেবলার খেদমতে আল্লাহ আমাকে দুটো প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানে জড়িয়ে আছে, কথা বলেন না। ফুরফুরা সিনিয়র মাদ্রাসার সেক্রেটারি করেছিল। আমি বললাম মাপ চাইছি বাবা, আমার তো সময় নেই। বছর তিন চারেক মতন দায়িত্বে ছিলাম, তারপরে সরে গেছি। আর ওখানে আমার নিজের জ্বালাতেই অস্থির। আল্লাহ আমাকে ওইখানে দুটো প্রতিষ্ঠান করেছে। একটা প্রথম করেছে হেফজখানা, আল্লাহ করে অনেক হেফজ ছাত্ররা পড়াশোনা করে। তারপরে নার্সারি থেকে এইট পর্যন্ত একটা এই আধুনিক শিক্ষা, জেনারেল শিক্ষা, এটা আমাদের ছেলে মেয়েদের প্রয়োজন আছে না নেই গো? কথা বলেন না। আর ইসলামিক শিক্ষা থেকে আস্তে আস্তে তো তো কবর দিয়ে দিচ্ছে। শুধু খাজা সাহেবকে, বড় পীর শেখে, দাদা হুজুরকে কবর দিচ্ছে, শরীয়তের এলেমকে কবর দিয়ে দিচ্ছে, কথা ঠিক না বে ঠিক গো? তো যাই হোক, সেখানে একটা মিশন করলাম। আল্লাহ রহমতে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক রেজাল্ট আউট হলো, আটটা ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল। আল্লাহ করে দু একটা প্রথম হয়েছে, পাঁচটা সেকেন্ড হয়েছে, আর দুটো পাস করেছে। বহু ছেলে মেয়ে পড়ে, আপনাদের চব্বিশ পরগনায় বহু ছেলে মেয়ে পড়ে। আমি হোস্টেল করেছি, আবাসিক অনাবাসিক, মাধ্যমিক ছিল। দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দ্বাদশ শ্রেণী ঘোষণা করে দিয়েছি। আমার কাছে হ্যান্ডবিল ছিল, শেষে গেছে তো, নাহলে দিলে এত বক্ত হতো না। অনেক ছেলে মেয়ে মাসাল্লাহ পড়াশোনা করে। সেইখানে আল্লাহ করে ছেলেদের পড়াশোনা, আমার ওই কি বলে স্কুল বোর্ড, মধ্যশিক্ষা পরিষদ সিলেবাস হলো ইসলামী ভাবধারা, নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে, ইসলামিক চর্চাগুলো সব রাখতে হবে, কথা বলে না। এবং ইংরেজি, বাংলা, অঙ্ক, ভূগোল, বিজ্ঞান তো রয়েছে। ছেলেদের আধুনিক শিক্ষা, আরও অল্প সময় তাদের আরও বেশি শিক্ষা। কম্পিউটার করে দিয়েছি, গোটা দশে কম্পিউটার, তারপরে ল্যাব করে দিয়েছি, তারপরে আপনার কি বলে গোটা দশে হাতে সেলাই দর্জি ট্রেনিং সেটা করে দিয়েছি, তারপরে আপনার ওই প্রজেক্টার স্মার্ট ক্লাস সেও করে দিয়েছি, তারপরে আপনার স্পেশাল ড্রয়িং করে দিচ্ছি, স্পোকেন ইংলিশের ব্যবস্থা করে দিয়েছি, কোচিংয়ের ব্যবস্থা করে দিয়েছি, কথা বলেন না। আর এবারে আমাকে বললো হুজুর এই ব্যাপার এগুলো তো দরকার। সে আবার চল্লিশ হাজার টাকা দিয়ে এই গত শুক্রবার উদ্বোধন করলাম, কি বলে ওয়েবসাইট, ওয়েবসাইট মানে ওর থেকে মিশনের সমস্ত গার্জেন ফার্জেন বা কেউ যদি মনে করে ওয়েবসাইট খোলা হয়েছে, পেজও খুলে দিয়েছি এই গত সপ্তাহে। তা আমার যিনি পরিচালনা করলেন বলে হুজুর এ থেকে কিছু দিচ্ছে নেটেও, বলে আমি কুইজ দেবো, এই ফুরফুরা বার্তা মশলা মাসাল এ থেকে কটা বিভাগ করেছে, ফুরফুরা বার্তা ওয়েবসাইট খুললেই আপনি পাবেন। কথা বলে ফুরফুরা বার্তা ওয়েবসাইট খুললেই আমার ধনপোতা ছোটো হুজুর আব্বাজানের নামে মিশন, পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন, সব পুরো তথ্য পেয়ে যাবেন। হ্যাঁ কুইজ দেওয়া হয়, আমি গতবার সব কুইজ দিয়েছিল, সব মনে প্রায় তিন হাজার না সাড়ে তিন হাজার ছেলে সব দেখি প্রশ্ন আছে, প্রশ্ন উত্তর দিয়েছে। আমি আর ও থেকে আমি ইয়ে করেছি, মানে সপ্তাহে ওটা হবে কুইজ, আবার কী হবে, আবার যারা তিনটে পর তিনজন যে সঠিক উত্তর দেবে আবার আমাদের মিশন থেকে তাকে আবার পুরস্কৃত করা হবে। ফুরফুরা বার্তা করে যাই হোক, এই সব নিয়ে ভাইজান পাগলা হয়ে গেছে, কথা বলে না। পড়াশোনা চতুর্দিকে একবার সিসি ক্যামেরা দিয়ে আমার সব মোড়া আছে, আদব আখলাকে যতটা পারা যায় খাওয়া দাওয়া দিতে পারিনি, কি বল কি বললাম? খাওয়া দাওয়া ভালো দিতে পারিনি। আমি বলি দেখ ছোট হুজুর কেবলা মাদ্রাসায় মিশনে পড়ছি ছেলেমেয়েরা, তোরা কষ্ট করে একটু পড়েলে ছোট হুজুর কেবলা আমার আব্বার নামে মাদ্রাসা, তিনি দোয়া করবেন তোদের আগামী দিনে খাওয়ার ভাগ্য আল্লাহ খুলে দেবে। তবু কি করবো, সকালে চা বিস্কুট, সাড়ে দশটায় ঘুগনি বালুদমুড়ি, দুপুরে ভাত, সন্ধে চা বিস্কুট, রাতে ভাত, সপ্তাহে দুদিন গোশ, দুদিন আন্ডা, একদিন মাছ, বাকি দিন শাকসবজি সবই। আর খরচা, খরচা এত কম খরচা আমাদের, আমাদের ব্যবসা নেই নজবিল্লা, আপনার তো পয়সা দিচ্ছেন, কত ভেতর ভেতর দানি ভাইয়েরা আছে। আপনি একটা মাদ্রাসায় দায়িত্ব, মিশনের দায়িত্ব না থাকলে বুঝতে পারবেন, দেনে ওয়ালা লোক আছে কিন্তু দিবার লোক নেই। আমাকে নুকে নুকে সে দিয়ে যায়, হুজুর এইটা রাখুন, এইটা রাখুন। আপনি গরিবের ছেলে দিলে, আপনি গরিবের ছেলে দিলে আপনি পড়াশোনা করাচ্ছেন এখানে, হুজুর আমরা সব দেখছি, এটা রাখেন। কথা বলে না, আপনারা দিচ্ছেন, তারাও দিচ্ছে, আমারও পকেট, এই যে রাতে জলসা করছি যা দেবে, এ দেখেন তিন ভাগের দু ভাগ চলে যাবো ওখানে। কথা বলে না। যাই হোক ভাইয়েরা, এখানে একটু বলে যাই, সব নিয়ে পাগলা হয়ে আছি, দোয়া করবেন পীরের জিনিস, আপনারা যেমন দোয়া, আমি সে দোয়ার আশা করি আল্লাহ নসিব করে আমাদের বাচ্চাদের সকলে বলে আল্লাহ হুম্মা আমিন। আমি সেখান থেকে উঠে বেরিয়ে এসেছি, কথা বললেন না। যাই হোক, দু হাজার ছাব্বিশে কেউ যদি ভর্তি করছেন, আমার এই ফুরফুরা বার্তা ওয়েবসাইট খুললেই পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। খরচা এত কমলি আপনি ধারণা করতে পারবেন না হোসেন ভাই আপনি কি করে চালাচ্ছেন, কি করে চালাচ্ছেন। তিনটে মাস চলে গেলে বিলাসে ষাট সত্তর হাজার টাকা, তাও সোলার লাগিয়েছি। যাই হোক, আমার গল্প থাক। তাহলে কি বললাম? আহ সূরা ফাতিহা। হযরত আলী হুজুর কি বললেন? এত লেখা হবে, আমার লেখা শেষ হবে না, খাতাগুলো বইতে সত্তরটা উটের দরকার হবে। একবার জোরে বল। আসুন, এইবারে কিতাবে লেখা আছে, আল্লাহর নবী বলছেন, তোমরা মেয়ে ছেলেরা, বেটা ছেলেরা, এবার আমি আলোচনা শেষ করছি, গুটাচ্ছি। আল্লাহ রসুল বলেন, যখন কোনো মেয়ে ছেলে বেটা ছেলে উজু করে নামাজ পাঠিতে দাঁড়িয়ে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সূরা ফাতিহা পুরো পড়েছি? জোরে বলুন। আট বা সাত হরফের বেশি পড়েছি না পড়িনি? খেয়াল করে। আব্বা যান ছোট হুজুরকে বলে বলে কোথায় যাচ্ছ? বলে জলসাই ওয়াজ শুনতে। বাবা ওয়াজ শুনতে যাও, আবার শুনতে যেও না, তাহলে খালি হাতে যাবে, খালি হাতে ওখান থেকে ফিরবে, খালি হাতে যাবেন না। হুজুর কেবলার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মেয়ে ছেলেটা বেটা ছেলেটা নামাজ পাটিতে দাঁড়িয়ে সূরা ফাতিহার আটটা অক্ষর সাতটা অক্ষর পড়বে, কটা? নামাজ পাটিতে দাঁড়িয়ে সূরা ফাতিহার সাতটা হরফ পড়বে, নামাজ অবস্থায় তোমার নামাজি তোমার নামাজের মধ্যে সূরা ফাতিহার সাতটা হরফ যখনই তোমার পড়া হয়ে যাবে, আল্লাহ পাক তোমাকে ওই সূরা ফাতিহার সাতটা হরফের উসিলা করে সাতটা জাহান্নামার থেকে আল্লাহ ক্ষমা করে দেবেন। আমি আমার বাপের কথা বলে যাচ্ছি স্টেজে বসে, আমার বাপের কথা বলে যাচ্ছি। পরক্ষণে আমার রসুল বললেন, ওই নামাজ পাটিতে নামাজ অবস্থাতে যখন কোনো নামাজি আটটা হরফ আটটা অক্ষর পড়ে নেবে, আটটা অক্ষরের উসিলায় আটটা জান্নাতের দরজা আল্লাহ তার জন্য খুলে দেবেন। আর একবার, আরো জোরে, বিদায়কালে আরো জোরে। সেটা কোন নামাজি বলুন, কোন নামাজি? আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজি আল্লাহকে দেখবে, সাক্ষাৎ লাভ করবে। কোন নামাজি? রাসূল বললেন, নবী বললেন, আমার উম্মতদের দিয়ে আমি আল্লাহর জান্নাতে বাস করব। সেটা কোন নবীর, কোন উম্মত, কোন উম্মত? উত্তর দিতে পারবেন আপনারা? আপনারা আজকে আমার কথার উত্তর দিতে পারবেন? আমি মূর্খ সূর্খ, লেখাপড়া ভালো জানি না, তবে শরীয়তের বাইরে কথা বলছি ভাই, জোরে বলুন। তা আপনারা তো পণ্ডিত মানুষ, উত্তর দেন না, বুবা হয়ে গেলেন কেন? চুপ করে আছেন কেন? চুপ করে আছেন কেন? বালু দিয়ে বালু দিয়ে বালু দিয়ে পানির বাঁধ তোড়কে কতক্ষণ আপনি আটকে রাখবেন? একটা ঝটকা মারবে, সুনামি করে দেবে না? কি কথা বলে না কেন?
আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আল্লাহর গজব থেকে বাঁচতে গেলে কোরআন শরীফ পড়লে মুক্তি পাবো না। আল্লাহর গজব বিপদ থেকে বাঁচতে গেলে কোরআন শরীফ নিয়ে বসলে হবে না, তসবিহ নিয়ে বসলে হবে না। আল্লাহর গজব বিপদ থেকে বাঁচতে গেলে ভাইজান মাজারে দাঁড়িয়ে হবে না, তাহাজ্জুদের নামাজ পড়ি তো হবে না। আমি মাইকে চিল্লে বলে যাচ্ছি, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। প্রকৃত দুঃখ শান্তি আল্লাহর হাতে। জোরে বলুন কার হাতে? আরো জোরে। আল্লাহ নিজে বলছেন, যখন তোমাদের ওপর কোনো বিপদ আসে আল্লাহর হুকুমে আসে, যখন তোমরা বিপদ থেকে উদ্ধার হও আল্লাহর হুকুমে হয়, আল্লাহর ইচ্ছায়। তা আল্লাহ পাক আমাদের ওপর খুশি আছেন বলুন? এক জায়গায় জলসায় গেছি, যে গল্প শুনছি, বলছে হুজুর বাড়িতে মেহমান এসেছে, ফ্রিজ আছে। কি বললাম? বাড়িতে মেহমান আছে, ফ্রিজ আছে, আর বাড়িওয়ালি জানে না, মা জানে না ছেলে আমার ফ্রিজকে এই কীর্তি করে রেখে দিয়েছে। ছেলে বাড়িতে নেই, আর সব আছে, মা মেহমান এসছে, কি করবে? তাড়াতাড়ি ফ্রিজ খুলে গিলাসে থামস আপ ঢেলেছে। কি ঢেলেছে? কি ঢেলেছে বলো? জোরে বলে না কেন? ঢেলে এইবারে যখন মেহমানে হাতে দিয়েছে, ধরে আছে, খেতে দেরি করছে।